Hello students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। আশা করি প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, অডিও ভিডিও ক্লিয়ার আছে। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আপডেট আমার RPF constable অ্যাসপিরেন্টদের জন্য। তো I hope everything is clear, শুনতে দেখতে সব ঠিকঠাক পাচ্ছ। সব শুনতে পেয়ে থাকলে, দেখতে পেয়ে থাকলে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবো এবং একটা করে লাইক করে দেবো এবং অবশ্যই কমেন্টে জানাবে শুনতে ঠিক দেখতে ঠিক পাচ্ছ কিনা। ওকে, চলো, সো ভেরি গুড ইভিনিং। হ্যাঁ, তো এভরিথিং is clear. দেখো, মেনলি আজকে যে আপডেটটা এসছে তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছো যে এক্সাম ডেট আমাদের জারি হয়েছিল মোটামুটি, সেই এক্সাম ডেটের ডিটেলস ডেট চলে এসছে এবং সেই জায়গায় আমরা বেশ কিছু দিনের কিন্তু এক্সাম পুরোপুরিভাবে নাই দেখতে পাচ্ছি। অবশ্যই সেই একটা পরিবর্তন, ছোট্ট পরিবর্তন আমরা পেয়েছি, যে জায়গাটা নিয়ে আমরা কথা বলবো। এবং আদারওয়াইজ তোমাদের যে অ্যাডমিট কার্ডের ব্যাপারটা সেটাও কিন্তু চলে এসছে পুরোপুরিভাবে প্রত্যেকের জন্য, তো সেটাও কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। একটু ধৈর্য ধরে জাস্ট দু থেকে তিনটে মিনিট আমায় টাইম দেবে। দেখো, তো আমরা দেখতে পাচ্ছি আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই অফিসিয়াল নোটিশ কিন্তু চলে এসেছে। নোটিশ কোথায় পাবে তুমি? নোটিশটা এই অফিসিয়াল যে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, এই টেলিগ্রাম চ্যানেলে তোমরা অফিসিয়াল নোটিশটা পেয়ে যাবে, ঠিক আছে? যারা এখনো জয়েন হওনি তুমি টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারো দিব্যেন্দু স্যার আন্ডারস্কোর testbook, অথবা তোমরা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, তার মাধ্যমে জয়েন করে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? কি বলেছে নোটিশটায়? ওকে, খুব একটা দরকারও নেই, যদিও তোমার জন্য আমি এখানে পড়ে দিচ্ছি সেই জন্য। সো আমার মনে হয় না নোটিশটা দেখার জন্য জয়েন করার দরকার আছে, বাট হ্যাঁ, অ্যাডমিট কার্ডটা কীভাবে ডাউনলোড করবে তার জন্য আমি গ্রুপে কিন্তু লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই জন্য কিন্তু তুমি জয়েন করে যেতেই পারো। ওকে, দেখো মেন যে ব্যাপারটা আমরা আগে আসি যে আমাদের এক্সাম কবে হবে সেটা তো আমরা জানতামই। আজকে তোমাদের আপডেটটা এসছে কি রিগার্ডিং তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে exam schedule of computer based test for the post of R P F constable. কি কি দিনে এক্সামিনেশন হবে যদি দেখতে চাও, দেখো দু তারিখ থেকে স্টার্ট হচ্ছে, দুই তিন চার পাঁচ ছয় সাত অ্যান্ড এই জায়গায় নয় দশ এগারো বারো। তারপর দেখো বারোর পর একটা গ্যাপ দেখতে পাচ্ছ চোদ্দো পনেরো ষোলো, তাই তো? বারোর পর তেরো চোদ্দো পনেরো ষোলো এই চারটে দিনে কিন্তু এক্সাম নেই। সো এক্স্যাক্টলি সেই জন্য তোমাকে আমি থাম্বনেলেই বলে দিয়েছি একটা পরিবর্তন কিন্তু ওভারঅল বেসিস আমরা দেখতে পেয়েছি। পরিবর্তন এগুলোকে একদম ইন জেনারেল বলা চলে অবশ্যই করে, কারণ কি একদম একটা পরপর এক্সামিনেশন আমরা বেশ কিছু এক্সামে দেখেছি আমাদের প্রিভিয়াসে, যেখানে দু তিন দিন চার দিন পাঁচ দিন, বাট এখানে যেহেতু একটা বড় টাইম নিয়ে হচ্ছে, সো that's why মাঝে একটা কিন্তু বেশ কিছু গ্যাপ রাখা হচ্ছে বা বলতে পারি আমাদের ব্রেক দেওয়া হচ্ছে। তো কি কি দিন না তেরো থেকে আপ টু ষোলো তারিখ পর্যন্ত কিন্তু একটা বড় নির্দিষ্ট চার দিনের গ্যাপ রয়েছে। ওকে, তো আশা রাখতে পারি প্রত্যেকে বুঝতে পারলে যে তেরো থেকে ষোলো তারিখ পর্যন্ত কিন্তু কারো এক্সাম নেই। একদম দু তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে এখানে তেরো তারিখ তেরো তারিখ তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, এই জায়গাটা কিন্তু তোমাদের এক্সাম নেই। হ্যাঁ, হালাকি এখানেও তোমার একটা ডেট, that is আট আট তারিখ। তো এই মোটামুটি চার থেকে পাঁচটা দিন কিন্তু তোমার এক্সাম থাকছে না। আদার্স দু তারিখ দু তারিখ থেকে আঠেরো তারিখ মোটামুটিভাবে যদি দেখতে চাই আমাদের বারো থেকে চোদ্দ দিনের কিন্তু এক্সাম স্কেডিউল আমরা দেখতে পাচ্ছি। ওকে, আচ্ছা এবার স্যার অ্যাডমিট কার্ড কি করে ডাউনলোড করব? দেখো অ্যাডমিট কার্ডের ব্যাপারটা দেখতে গেলে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, আমি যদিও তোমাদের টেলিগ্রামে দিয়ে দিয়েছি। দেখো RPF constable স্কেডিউল কি কি বার এক্সাম আছে না আছে, তো অবশ্যই তোমরা জয়েন হয়ে যেতে পারো। সমস্ত আপডেট তুমি টাইম টু টাইম এই জায়গায় পেয়ে যাবে। অবশ্যই ইউটিউবে সবসময় ভিডিও আমারও করা পসিবল হয় না, তোমারও আসা পসিবল হয় না, তো সেই জায়গায় টাইম টু টাইম আপডেট পাওয়ার জন্য টেলিগ্রামে তুমি জয়েন হয়ে থাকতে পারো। এই জায়গায় দেখো টোটাল কতগুলো শিফটে এক্সাম হবে না, টোটাল তোমার থার্টি সিক্স শিফটে এক্সামিনেশনস হবে এবং অ্যাডমিট কার্ড লিঙ্ক তুমি এখান থেকে পেয়ে যাচ্ছ। এই লিঙ্কটাই তুমি ক্লিক করবে, এই লিঙ্কে ক্লিক করলে তুমি কোথায় চলে আসবে, এই হচ্ছে তোমাদের log in button, I mean local বলতে পারি লগ ইন সাইট। তো এখানে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার দেবে, তোমার রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর তুমি তোমার পাসওয়ার্ড সরি পাসওয়ার্ড থ্রু, মতলব পাসওয়ার্ড যেটা আছে কি না তোমার ডেট অফ বার্থ, তুমি তোমার ডেট দেবে, ডেট দেওয়ার পর sorry registration number then password হিসেবে তুমি তোমার ডেট দেবে, তোমার মান্থ দেবে, তোমার ইয়ার দেবে। দেওয়ার পর এখানে যে ক্যাপচার কোড আছে এই ক্যাপচার কোডটা দিয়ে জাস্ট লগ ইন করবে। লগ ইন করে তুমি তোমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। বোঝা গেল? অ্যান্ড যদি কোনো কেউ forward password I mean password ভুলে যাও, তাহলে ফরওয়ার্ড পাসওয়ার্ড করার অপশান আছে, সেটা তোমরা অবশ্যই করে করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে একটা আমাদের বৃত্তান্ত আলোচ্য বিষয় ছিল যে কিভাবে আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবো। লিঙ্ক অনেকে পাচ্ছি না বলছিলেন, তো লিঙ্ক অবশ্যই আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। অবশ্যই যারা এখনো যাওনি গিয়ে এই লিঙ্ক থেকে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তোমার পাসওয়ার্ড দিয়ে তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারো। এবং এই যে এতগুলো ডেট, এই ডেটের মধ্যে অবশ্যই একটা দিনে তোমার এক্সামিনেশন রয়েছে, সেইটাও তুমি দেখতে পেয়ে যাবে। আমি আশা রাখতে পারি এতদিন যে পরিশ্রম তুমি করে এসছো তার হান্ড্রেড পার্সেন্ট একদম সলিডভাবে নিজের নার্ভকে কন্ট্রোল করে ওই একটা দিনে তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট উজাড় করে দিয়ে আসবে। অল the very best প্রত্যেকটা স্টুডেন্টসকে। ব্যাস এতটুকুই চাওয়া পাওয়া। আদার্স একটা ছোট্ট কনফার্মেশন দিতে চাই আমার নতুন বা রেগুলার স্টুডেন্টস যারা আছো তাদের উদ্দেশ্যে, যে আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে দু থেকে তিনটে ব্যাচ তোমাদের কাছে রয়েছে, যেখানে আমরা জানি যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের রেলওয়ে ডিপার্টমেন্টে দু দুটো বড় examinations, number one N T P C, number two group D, এই দুটো এক্সামিনেশন কিন্তু সামনেই হতে চলেছে। যদি এনটিপিসির কথা বলতে হয় তাহলে মোটামুটিভাবে মে মাস নাগাদ মে মাস নাগাদ কিন্তু আমরা এক্সামিনেশন দেখতে পাবো। ওকে, এপ্রিলের একদম লাস্ট নয় তো একদম মে মাসের মাঝামাঝি সময় থেকে, ঠিক আছে। আর আমাদের গ্রুপ ডি যদি বলতে হয় তাহলে সেই জায়গায় মোটামুটিভাবে আগস্ট নয়তো সেপ্টেম্বর মাস চলে যাবে। ওকে, যদি সেই রকম কোনো আপ অ্যান্ড ডাউন না আসে তাহলে তুমি দেখতে পাচ্ছ ওভারঅল মিলিয়ে মিশে তোমরা কিন্তু চার থেকে পাঁচ মাস, আর গ্রুপ ডির জন্য মোটামুটি পাঁচ থেকে ছ মাস ম্যাক্সিমাম টাইম পাচ্ছ, তারও বেশি। ওকে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমার ব্যক্তিগতভাবে ওপিনিয়ন, যারা এখনও I mean প্রিপারেশনটা স্টার্ট করোনি, সরি প্রিপারেশনটা স্টার্ট করোনি, তাদের জন্য গ্রুপ ডিতে তোমরা কতগুলো ব্যাচ পেয়ে যাচ্ছ? দুটো ব্যাচ পাচ্ছ, একটা থিওরি ব্যাচ পাচ্ছ, থিওরি ব্যাচ কমপ্লিট করার পর তোমরা একটা প্র্যাকটিস ব্যাচ পাচ্ছ। দু দুটো ব্যাচ কমপ্লিট করার পর সাথে সাথে তোমরা কি কি পাচ্ছ? মক টেস্ট পেয়ে যাচ্ছ আনলিমিটেড, সাথে সাথে কি পেয়ে যাচ্ছ? প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেয়ে যাচ্ছ আনলিমিটেড, কি ভাষায়? বাংলা ভাষায়। সমস্ত কিছু দিয়ে ব্যাচের প্রাইস হয়ে যাচ্ছে পাঁচশো নিরানব্বই। এখানে সেম ফ্যাসিলিটি পাচ্ছ এনটিপিসিতেও, সমস্ত কিছু দিয়ে তুমি পেয়ে যাচ্ছ কত টাকায়? চারশো তেইশ টাকায়। এবং তুমি সিলেকশন পাওয়ার পর তোমাকে testbook পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট টাকা রিফান্ড করে দেবে। ওকে, এই গেল আমাদের ইন্ডিভিজুয়াল ব্যাচের প্রাইস। যদি মনে হয় স্যার আমি ইন্ডিভিজুয়ালভাবে ব্যাচ নেবো না, আমি একটা ব্যাচের মধ্যে বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্টের প্রিপারেশন করতে চাই, I mean একটা ব্যাচের মধ্যে এনটিপিসি, গ্রুপ ডি আমি পড়াশোনা করতে চাই, তো আমি সেই জন্য বলবো বেঙ্গল সেন্ট্রাল কম্বো ব্যাচটা নিয়ে নিতে পারো। এই বেঙ্গল সেন্ট্রাল কম্বো ব্যাচের প্রাইস কত টাকা আছে স্যার? না ছশো নিরানব্বই টাকা। কত মাস স্যার? না দেখো বেঙ্গল সেন্ট্রাল প্রাইস হচ্ছে ছশো নিরানব্বই টাকা, যেটা তোমার আটশো টাকা থাকে ইন জেনারেল, একশো টাকা কিন্তু কমে গেছে। এবং সব থেকে বড় কথা যেটা বারো মাস থাকে সেটা এই অফার প্রাইসে চলে আসছে কত মাস? আঠেরো মাস। মাথায় রাখবে আজ কিন্তু আমাদের শুক্রবার, এই আজ অফারের লাস্ট ডেট। তো প্রত্যেককে বলবো ছশো নিরানব্বই টাকায় সেন্ট্রাল কম্বোটা পারচেস করে নেওয়ার জন্য, যারা আমার সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামের জন্য প্রিপারেশন করছো। Not only railway, not only আমাদের এনটিপিসি গ্রুপ ডি, এর সাথে সাথে তুমি এসএসসির সাথে সাথে এসএসসির এক্সামিনেশন পেয়ে যাবে, সমস্ত কিছু সিএইচএসএল থেকে স্টার্ট করে এমটিএস থেকে স্টার্ট করে জিডি, প্রত্যেকটা ব্যাচ আপকামিং। এই যে এগারোটা তোমার আঠেরোটা মাস ভ্যালিডিটি আছে, এই আঠেরোটা মাসে যতগুলো ব্যাচ আসবে সমস্ত ব্যাচ সিএইচএসএল, এমটিএস, জিডি থেকে স্টার্ট করে সমস্ত এসএসসির ব্যাচ তুমি কিন্তু এখানে পুরোপুরি ফ্রিতে পেয়ে যাবে, আর চারানা পয়সা তোমায় দিতে হবে না। এবং শুধু ব্যাচই নয়, সাথে প্রত্যেকটা ব্যাচের তুমি লাইভ ক্লাস পেয়ে যাবে, লাইভ ক্লাস না করতে পারলে রেকর্ডিং পেয়ে যাবে, পিডিএফস পেয়ে যাবে, স্টাডি নোটস পেয়ে যাবে, প্র্যাকটিস সেট পেয়ে যাবে, মানে মক টেস্ট আনলিমিটেড প্রত্যেকটা ব্যাচে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেয়ে যাবে প্রত্যেকটা ব্যাচের, ঠিক আছে? তো এত কিছু দিয়ে ছশো নিরানব্বই টাকায় আঠেরো মাসের জন্য। আর যদি মনে হয় স্যার আমি সেন্ট্রাল প্লাস স্টেট দুটোকেই প্রিপারেশন করতে চাই, তাদের জন্য Bengal tiger combo, Bengal tiger ব্যাচটা নিলে তুমি সেন্ট্রাল প্লাস স্টেট দুটো ব্যাচেরই প্রিপারেশন নিতে পারবে আগামী আঠেরো মাসে। আগামী আঠেরো মাস তোমাকে কিন্তু আর কোনো টাকা ব্যয় করতে হবে না, সমস্ত সেন্ট্রাল প্লাস স্টেট গভর্নমেন্টের সমস্ত ব্যাচ তুমি পেয়ে যাবে। সেটা পিএসসি ক্লার্কশিপ থেকে মিসলেনিয়াস থেকে পুলিশ হোক, আর তোমার সেন্ট্রাল গভর্নমেন্টের একদম এসএসসি থেকে স্টার্ট করে রেলওয়ে, যাই হোক না কেন, প্রত্যেকটা ব্যাচ তুমি এই জায়গায় পেয়ে যাবে। কত টাকায় পাবে না কেবলমাত্র আটশো সরি কেবলমাত্র নশো উনআশি টাকায়, কেবলমাত্র নশো উনআশি টাকায়। এবং আনলিমিটেড তুমি মক পেয়ে যাবে, আনলিমিটেড মক পেয়ে যাবে বাংলা ভাষায়, আনলিমিটেড প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেয়ে যাবে বাংলা ভাষায়। আর কি চাই বাবা? এত কিছু দিয়ে অবশ্যই তুমি নশো উনআশি টাকা তুমি পেমেন্ট করছো মোটে, এবং সিলেকশন পাওয়ার পর পুরো টাকা testbook তোমাকে রিফান্ড করবে। অ্যান্ড এই জায়গায় দাঁড়িয়ে একটাই কোয়েশ্চেন আসতে পারে স্টুডেন্টের মধ্যে এখন, যে স্যার ক্লাস কেমন হয়? তো আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, আমার যারা রেলওয়ে ব্যাচে আছিস বা আদার্স এক্সিস্টিং ব্যাচে আছিস, তোরা প্রত্যেকে ট্রু ফিডব্যাক this. আমি বারবার বলি যে একটাই কথা, যদি ভালো লাগে আর চারজনকে রেকমেন্ড করিস, আর যদি ভালো না লাগে এটাও তোদের দায়িত্ব, আর চারজনকে বারণ করিস। এটা আমি বারবার বলে এসেছি, বলে আসবো, কারণ আমি আমার নিজেকে বিশ্বাস করি, আমার কন্টেন্টকে বিশ্বাস করে আমি বিশ্বাস করতে পারি ডেফিনেটলি, সেই জায়গা থেকে আমি বলছি। এবার বাকিটা সব কিছু নিজের রেসপন্সিবিলিটি, ভালো লাগলে তবেই এসো, আমি বারবার বলছি। ওকে, যদি অবশ্যই তোমার মন থেকে ভালো লাগে, কারণ মনের দিক থেকে সব কিছু, যদি তোমার ভালোবাসা থাকে, বিশ্বাস থাকে, তবেই তুমি তাকে তার কাছে এগিয়ে যাও। আদারওয়াইজ যদি ভালোবাসা না থাকে, বিশ্বাস না থাকে, জোর জবরদস্তি নিজেকে এগিয়ে দিয়ে তো লাভ নেই। At the end of the day তুমি পরিশ্রম করবে, আমি তোমাকে সাহায্য করব, তবেই তুমি সাকসেস পাবে। That's it. এখানে এর বিকল্প কিছু নাই, এখানে লুকোনোরও কোনো জায়গা নেই, এখানে আলটিমেটলি অন্য কোনো রকমভাবে কোনো রকম কোনো কথা বলার জায়গা নেই। That's a very simple. তো প্রত্যেককে বলবো ব্যাচটা পারচেস করার সময় testbook অ্যাপে যাবে, গিয়ে ব্যাচটা সার্চ করবে, সার্চ করে অবশ্যই এই কুপন কোডটা দিয়ে তোমরা ব্যাচটা নিয়ে নিতে পারো, ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবে, D K S I R. সব থেকে সহজ উপায় বলি, এই নাম্বারটা দেখতে পাচ্ছ, আমাদের হেল্পলাইন নাম্বার আমি লিখে দিচ্ছি, seven zero six three one nine zero eight eight two. এই নাম্বারটায় তোমরা অবশ্যই এস এম এস করো, এস এম এস করে বলো স্যার আমি এই ব্যাচটা নিতে চাই, আমাকে লিঙ্কটা প্রোভাইড করুন। ওই লিঙ্কের মাধ্যমে তুমি ডিসকাউন্ট লিঙ্কের মাধ্যমে তুমি ব্যাচ ডাইরেক্ট পারচেস করে ফেলতে পারবে। কোনো রকমভাবে কোনো কুপন কোড ইউজ করার সেই মুহূর্তে দরকার নেই, কারণ লিঙ্কের মাধ্যমে তুমি সেম ডিসকাউন্ট পাবে যেটা তুমি কুপন কোডে পাও। ওকে, অল টুগেদার সেম, বোঝা গেল? তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আশা করি পুরো জিনিসটা আমি তোমাকে কনভে করতে পেরেছি, যে জায়গাটা আমি তোমাকে ট্যাকেল করতে এসেছিলাম। ঠিক আছে, যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে নেবো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবো। Thank you so much. আবারও বললাম অল the very best. অনেক পরিশ্রম করেছিস, ব্যাস যেন আর ফার্দার কোনো ব্যাচ না নিতে হয়, ফার্দার যেন কোনো রকম কষ্ট পেতে না হয়, যেন এটাই লাস্ট হয়, সেইভাবেই এগিয়ে যা, নিজের নার্ভকে কন্ট্রোল করে এক্সাম দিয়ে আসিস এবং অবশ্যই ফিডব্যাক জানাস। Thank you so much. Joy Hind, Joy Bharat, and once again all the very best. Thank you so much.